গ্যাস্ট্রিকের ট্যাবলেটের অন্যতম একটি উপকারী ট্যাবলেট হচ্ছে sergel, যেটা হচ্ছে হেলথ কেয়ার কোম্পানির তৈরি প্রোডাক্ট sergel, যেটা হচ্ছে ইসোমিপ্রাজল গ্রুপ। এটা অনেক উপকারী ট্যাবলেট গ্যাসের জন্য। ট্যাবলেটটি দুবেলা ডোজ, দুই বেলা সকালে খাওয়ার আগে এবং রাত্রিবেলা খাওয়ার আগে খাইতে হয়। ট্যাবলেটটির মূল্য হচ্ছে ষাট টাকা। আপনারা চাইলে ট্যাবলেটটি খাইতে পারেন, অনেক উপকার পাবেন। আশা করি আমার এই ভিডিওটি অনেক আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।